সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রতিদিনের মতন একটা বলক ভিডিও রান্না হাজির হয়ে গেলাম। আর আমি প্রতিদিন যে রান্নাটাই করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আমার রান্না বান্না যাতে আপনাদের কাছে ভালো লাগে, পুরো ভিডিওটা দেখে একটা কমেন্টে জানাবেন বোনের রান্না বান্না কেমন। আর আজকে আমি কি কি রান্না করব, কি কি বাজার করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে দেশি পাঁচমিশালি ট্যাংরা মাছ আনছি। এই মাছটা খাইতে কিন্তু অনেক মজা, একদম দেশি। আর এই মাছটা কিন্তু অনেক টাটকাও ছিল। সাথে আমি ধনিয়া পাতা, লাল শাক, টমেটো আরও সবজি নিয়ে আসছি, সেটা আর দেখাইলাম না। আর আজকে অনেক কিছুই রান্না করব, কিন্তু এগুলো নেই দেখাই এই ভিডিওতে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতে আছে, এই জন্য আমি কাইটটা ঠাইটটা ছোটো করে দিতে আসি। যাই হোক, মাছটা আমি কাইটটা নিব, কাইটটা তারপর কতটুকু রান্না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই মাছটা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন কে পছন্দ করেন। আমরা তো কাটার ভয়তে অনেক সময় বড় মাছ খাই, ছোট মাছ খাইতে চাই না। আর এই মাছ কাটতে 2 ঘন্টা লাগছে। এখানে অনেকটি মাছই, 1.5 কেজি মাছ ছিল। যাই হোক, কাইটটা বাইচা এইটুক হয়েছে। এখন আমি 2 ভাগ করব, বেশি ভাগ রান্না করব আর অল্প থুইয়া দিব। আর যাই হোক, এই মাছ দিয়ে 2টা তরকারি রান্না করব। একটা মাছ টমেটো দিয়ে ভুনা করব। এটা খাইতে কিন্তু আমার খুবই পছন্দ। আমার কাছে ভুনা টমেটো দিয়ে অনেক মজা লাগে। আর এখানে সব কিছু মাছে হলুদ মরিচ মাইখে নিয়েছি, এখন ভাজি করব। আবার ভাতটাও বসাই দিলাম, আর শাক ভাজি করব। আর কি কি রান্না করি, আজকে যেহেতু শুক্রবার, আজকে শেষ রান্না দুপুরে, এই জন্য একটু বেশি করে রান্না করতে আসি অনেক কিছু। যাই হোক, অনেক দিন হয়েছে এরকম রান্না করি না, দুইটা তিনটা দুইটাই রান্না করতাম বেশি করে। আর মাছটা দেখেন অনেক ভাজিয়ে নিতে আসে। আর ট্যাংরা মাছটা একটু না ভাজবে কাটা হয়ে যাবে। এখানে মাছটা ভাজা হয়ে গেছে। 2 চামচ পেঁয়াজ বাটা দিব, 1 চামচ জিরা বাটা দেবো, 1 চামচ রসুন বাটা দেবো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দেবো, 1 চামচ হলুদের গুঁড়া দেবো আমার আন্দাজ মতন। আমি এক এক করে সব দিয়ে দিতে আসছি, আপনারা দেখেন। আর এই মাছটা কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে খুবই মজা হয়। স্বাদ মতন লবণ দিয়ে এখন কষাই নেব সুন্দর মতন। আর আমরা দক্ষিণের মানুষ কিন্তু মাছ ভুনা করি টমেটো দিয়ে এইভাবে। কে কে পছন্দ করেন? এই দেখেন আমার মশলাটা কিন্তু সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি ফুটানো গরম পানিটাও সুন্দর মতন দিয়ে দেবো, তারপর মাছটা দিয়ে দেবো, তারপর টমেটোও দিয়ে দেবো। এইটাই আমি বলতে আছি। আর এই দেখেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে। আর বোনরে ভাই, ভাই রে ভাই, এই মাছটা ভুনা যে কি পরিমাণে মজা, একবার যে খাইছেন সে কইবেন যে মাংস আর খামু না, এই মাছ দিয়ে খেয়ে। আমার কাছে তো খুবই মজা লাগে, অসাধারণ লাগে এই ট্যাংরা মাছটা ভুনা টমেটো দিয়ে। আর এরকম বড় ট্যাংরা যদি হয় না, আরও বেশি মজা হয়। যাই হোক, এটার মধ্যে বড় ছোট মিলানো ছিল, বুজুরিও মিলানো ছিল। যাই হোক, পাঁচমিশালি যেহেতু মাছ, কী করবো, ঢাকার শহরে তো নিজেকে পুষ্কিনি নাই, কিনেই খাইতে হয়। তাই টমেটোটা আমি দুইটা টমেটো কাইটে সুন্দর মতন দিয়ে দিতে আসি। আমার রান্না বান্না যদি আপনাদের কাছে ভালো লাগে একটু কমেন্টে জানাইবেন। আমার মতন করে একবার রান্না করে খাইয়ে দেখেন না, অনেক মজা, কিন্তু সবাই পছন্দ করে। আমাদের দক্ষিণের মানুষের রান্না কিন্তু এইভাবেই আমরা রান্না করি। তারপর আমাদের মধ্যে এই যে একদম সব ভালো করে তা না, সবাই এরকম পরিপাটি করে রান্না করে, তার মধ্যেও ভুল ত্রুটি আছে। কিন্তু আমাদের দেশের মানুষ কিন্তু সবসময় পেঁয়াজ বাটা দিয়েই বেশি পছন্দ করে, মাছ টাছ ভুনা, সাথে টমেটো। আর এইটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। যারা এরকম পছন্দ করেন তারাই বুঝবেন। আর যারা অনেক আছে আবার হালকা ঝোল পছন্দ করে, আমরা কিন্তু এরকম ভুনা আমি পছন্দ করি। আর এই ট্যাংরা মাছ টাছ, ভেলা মাছ টাছ আমি খুব পছন্দ করি। এইরকম ছোট মাছ, পাঁচমিশালি মাছটা আমার খুবই পছন্দ, খুবই মজা লাগে। যাই হোক, মাছটা এখন কথায় কথা হইয়া গেল। আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিছি। আর বলেন আপুরা ভাইয়ারা, ধনিয়া পাতা না দিলে মাছের স্বাদেই লাগে না বলেন। বাঙালির তো এইটাই ঐতিহ্য, তাই না? ধনিয়া পাতা দিলে মাছের একটা ঘেরান, একটা মজাই অন্যরকম। শীতের দিনে মাছ বলেন, আর এখন শীত গরম আসে না, এখন শীত আছে একটু একটু। আর ট্যাংরা মাছটাও কিন্তু তেল ছিল ভালোই। যাই হোক, আজকে আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই পুরো ভিডিওটা দেখিয়া সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।